কিছুদিন শিস আলাইহিস সালাম আল্লাহর দিন প্রচার করলেন, আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করলেন। শিস আলাইহিস সালাম মৃত্যুর পরে মাহিল নামে একজন আল্লাহর প্রিয় বান্দা, তিনি আল্লাহর দিন প্রচার করলেন। তিনি যখন মৃত্যুবরণ করলেন তখন ইবলিশ ইবলিশ শয়তান তার ছেলেদেরকে এসে বলতেছিল, মাহিলের ছেলে ছেলেদেরকে বলতেছিল যে তোমার বাবার জন্যে তোমরা কাঁদতাছ, আর অনেক মানুষ অনেক হাদিয়া নিয়া ফেরত যাইতেছে, তোমরা যদি একটা কাজ করো তাহলে তো তোমার বাবার কাছে যত হাদিয়া নিয়ে আসতেছে তারা আর ফেরত যাইতো না, তোমরা কেন কেন ধন সম্পদের মালিক হইতে পারতে। তখন ইবলিশ শয়তান মানুষ রূপে যখন এই কথা বলল, তখন মাহিলের ছেলেরা বলল যে এটা কি কাজ করলে এই নজর নিয়ে হাদিয়া তারা রেখে যাবে। তখন বলল, তোমার বাপের অবিকল একটা মূর্তি বানাইয়া এটাকে তোমরা শ্রদ্ধা ভক্তি করো, সেজদা করো, সবাইকে বলবে যে আমার বাবা মাহিল সবাইকে বলে গেছে যে আমার মূর্তিকে যে সেজদা করবে, আমার প্রতি যে ভালোবাসবে, আমার যে সেজদা করবে, সে জান্নাতবাসী হবে। তখন দেখবে দূর দূরান্তের লোক আইসা নজর নিয়ে হাদিয়া সব দিয়া দিয়া যাইব, আর তোমাদের নাম ছড়াবে আর তোমাদের ধন দৌলতের মালিক হইতে পারবে। তখন মাহিলের ছেলেরা বলল যে আমার আব্বার আকৃতি মূর্তি আমরা কই পামো? তখন ইবলিশ বলল যে এই নিয়ে তোমরা ভেবো না, তোমার আব্বার অবিকল একটা মূর্তি আমরাই আমি তৈরি করে দেবো। তখন ইবলিশ শয়তান মানুষ রূপে তাদের কাছে এই কথা বলে যায়, মাহিল আলাইহিস সালামের চেহারা আকৃতি একটা মূর্তি আন্যা তার ছেলেদেরকে দিলেন যে এই এখন থেকে এটারে তোমরা শ্রদ্ধা ভক্তি করো, সেজদা করো, তার ভক্তগণ করতে বলবা আর বলবা যে আমার আব্বার মূর্তিকে সেজদা করবে, শ্রদ্ধা ভক্তি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার আব্বা দোয়া করবেন, তাদেরকে জান্নাত দান করবেন। এইভাবে ইবলিশ মূর্তি পূজা ছড়াইছিল পৃথিবীতে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।